আরও একবার সবার প্রতি জানাই আন্তরিক স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল ছাত্রসাথী শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের ফাইনাল প্রজেক্ট নিয়ে। তোমরা কীভাবে প্রজেক্টটি সাজাবে, কীভাবে লিখবে, কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর দিতে হবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি এই ভিডিওতে একে একে করে বুঝিয়ে দেব। তাই তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে দেখো, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই খুব সহজে পুরো প্রজেক্টটা করে ফেলতে পারবে। প্রতিবারের মতো আজও জানিয়ে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছো তোমাদের প্রতি রইল অসীম কৃতজ্ঞতা ও ভালোবাসা। সাথে এটাও বলে রাখি, সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না, কারণ তাহলে আমি যখনই নতুন কোনো শিক্ষামূলক ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেরি না করে যাওয়া যাক আজকে ভিডিওতে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের পিন্ডিরা হাই স্কুল, আমি একটি স্যাম্পেল পেপার PDF আকারে তুলে ধরেছি জীবনবিজ্ঞানের প্রজেক্ট। এই হলো ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজটা তোমরা সুন্দর করে দেখো। তোমরা যদি অন্য কোনো স্কুল থেকে এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি প্রজেক্ট জীবনবিজ্ঞানে করতে হয় তাহলে তোমরাও কিন্তু ফ্রন্ট পেজটা এইভাবেই সাজাবে। শুধু স্কুলের নামটা বা নামগুলো, ডেটাগুলো চেঞ্জ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এই হলো ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজের পর এরপর আমরা চলে যাব নেক্সট পেজ। ফ্রন্ট পেজে কী কী রাখবে আরেকবার বলে দিই। স্কুলের নাম, নিজের নাম, ক্লাস, সেকশন এবং রোল নাম্বার। আর সাবজেক্ট অবশ্যই, যেহেতু আমি আজকের প্রজেক্টের বিষয়বস্তু যে জীবনবিজ্ঞান, তাই জীবনবিজ্ঞান সাবজেক্ট হিসাবে লিখে রেখেছি। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজ থাকবে সূচিপত্র। যারা আমার চ্যানেলে আগের ভিডিওগুলি দেখেছো তারা জানো সূচিপত্রে কী কী বিষয় রাখতে হয়। 1 নাম্বার থাকবে শংসাপত্র, 2 নাম্বার থাকবে প্রকল্পের বিষয়বস্তু। যেহেতু আজকের প্রকল্পের বিষয়বস্তু দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রজেক্ট এবং সেই প্রজেক্টের বিষয়বস্তুতে থাকছে চিত্রসহ নিউরন, সাইন্যাপস এবং অর্জিত প্রতিবর্ত পথের গঠন বর্ণনা। আবারও বলে রাখি, আজকের প্রজেক্টের মূল বিষয়বস্তু হচ্ছে জীবনবিজ্ঞানের নিউরন, সাইন্যাপস এবং প্রতিবর্ত পথের গঠন প্রক্রিয়া, ঠিক আছে, তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এই প্রজেক্টের মধ্যে তুলে ধরেছি। নেক্সট থাকবে কৃতজ্ঞতা স্বীকার। এই হচ্ছে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে কী কী থাকবে আরেকবার বলে রাখি। 1 নাম্বার থাকবে শংসাপত্র, 2 নাম্বার থাকবে প্রকল্পের বিষয়বস্তু, 3 নাম্বার থাকবে কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র।
আমি আগে ভিডিওগুলোতে আলোচনা করেছি এই শংসাপত্র কীভাবে লিখতে হয়। কিছু জায়গা চেঞ্জ করলে যে কোনো স্কুল থেকেই কিন্তু এই শংসাপত্র লিখে দেওয়া যাবে। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর ছাত্রী, নিজে নিজের নাম লিখবে। আমাদের শ্রেণী শিক্ষক যিনি জীবনবিজ্ঞান নেন ওনার নাম লিখবে। মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্পের জায়গায় কিন্তু তোমরা লিখবে এমনি প্রকল্প, শুধু গ্রীষ্মকালীনটা কেটে দেবে। প্রকল্প রূপায়ণে এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। যদি গ্রীষ্মকালীন প্রকল্প হতো তাহলে এটা গ্রীষ্মকালীন প্রকল্প লিখতাম, কিন্তু যেহেতু এটা ফাইনাল প্রজেক্ট, দশম শ্রেণীর যেটা ফাইনাল পরীক্ষার জন্য যে প্রজেক্ট তোমরা সাবমিট করবে, তাই এখানে গ্রীষ্মকালীন কথাটা লিখবে না। অনুপ্রাণিত করলেন তিনি আমাদের নিউরন, সাইন্যাপসের গঠন এবং চিত্রসহ প্রতিবর্ত পথের গঠন প্রক্রিয়ার থেকে অনুসন্ধানমূলক কাজ দিলেন। এই হলো শংসাপত্র। এবং শংসাপত্রে ওই পেজের মধ্যে একেবারে নিচের দিকে থাকবে ছাত্র বা ছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ এবং ক্রমিক সংখ্যা। তোমরা তোমাদের তথ্যগুলো এখানে তুলে ধরবে। এরপর চলে যাবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে, তার আগে দেখিয়ে দিই, ডান দিকে থাকবে নিউরনের গঠন, বাঁ দিকে থাকবে নিউরনের চিত্র। এই নিউরনের চিত্রটা তোমরা সুন্দর করে এঁকে নেবে। আমি শংসাপত্রের পিছন পেজে, হ্যাঁ আবার বলে রাখি, শংসাপত্রের পিছন পেজে কিন্তু এরকম চিত্রটা আঁকবে নিউরনের। সবসময় ছবিগুলো কিন্তু সবসময় লেফট সাইডে রাখার চেষ্টা করবে। অর্থাৎ শংসাপত্রের পিছনের পাতা থাকবে নিউরনের চিত্র এবং ডান দিকে থাকবে নিউরনের গঠন। আমি স্ক্রল করে করে তুলে ধরছি, তোমরা দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। নিউরনের গঠনটা সুন্দর করে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে। পয়েন্টগুলো ব্ল্যাক কালি এবং লেখার জন্য নীল কালি ইউজ করতে পারো, দেখতে আরও সুন্দর লাগবে। যতটা পারবে এই প্রজেক্টগুলো সুন্দর করে হাতে লিখে সাজানোর চেষ্টা করবে, যাতে স্যারদের দেখে ভালো লাগে। এই হলো নিউরনের গঠন। এরপর ওই নিউরনের গঠন যেখানে শেষ হবে ঠিক তার পিছন পাতায় এই চিত্রটা আঁকবে, সাইন্যাপসের গঠন, এবং ডান দিকে সাইন্যাপসের গঠন সম্পর্কে বর্ণনা দেবে। এইবার সুন্দর করে তোমরা খাতায় তুলে ধরবে। এরপর সাইন্যাপসের গঠন ঠিক যেখানে শেষ হবে তার ঠিক ফ্রন্ট ব্যাক পেজে পিছন পাতায় তোমরা কিন্তু প্রতিবর্ত পথের বিভিন্ন অংশ চিত্রটা তুলে ধরবে এবং ডান দিকে অবশ্যই প্রতিবর্ত পথের গঠন প্রক্রিয়া সুন্দর করে বর্ণনা দেবে, পয়েন্ট করে করে লিখবে। এইভাবে প্রজেক্টের বিষয়বস্তু কিন্তু তোমরা তুলে ধরবে। এরপর চলে আসি শেষ পেজ। শেষ পেজে থাকবে কৃতজ্ঞতা স্বীকার, যেখানে আমি আগেও বলেছি যে কৃতজ্ঞতা স্বীকার শুধুমাত্র স্কুলের শিক্ষকের নামটা চেঞ্জ করে দিলেই কিন্তু যে কোনো সাবজেক্টের যে কোনো বিষয়ের ওপর কিন্তু এই কৃতজ্ঞতা স্বীকার লেখা যায়। আমি আরেকবার পড়ছি, যারা নতুন ভিডিও দেখছো তাদের জন্য আমি আরেকবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি আমার শিক্ষক যিনি জীবনবিজ্ঞান নেন ওনার নামটা লিখবে, অন্য স্কুলে যদি কোনো স্যার যদি নেন সেই ওনার নামটা কিন্তু এখানে থাকবে। মহাশয়কে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, তিনি এই প্রকল্প রূপায়ণে, অবশ্যই গ্রীষ্মকালীন কথাটা কিন্তু বাদ দিয়ে দেবে, প্রকল্প রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ মূল্যবান পরামর্শ দিয়ে আমাদের সক্রিয়ভাবে সাহায্য করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। ওই পেজেই একেবারে শেষের দিকে থাকবে লেফট সাইডে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর এবং রাইট সাইডে থাকবে শিক্ষকের স্বাক্ষর। ছাত্র বা ছাত্রী স্বাক্ষরের জায়গায় ছাত্র বা ছাত্রী স্বাক্ষর করবে এবং শিক্ষকের স্বাক্ষরের জায়গায় শিক্ষক মহাশয় স্বাক্ষর করবেন। এইভাবে তোমরা কিন্তু একটা সম্পূর্ণ প্রজেক্ট তৈরি করে নিতে পারবে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুকে শেয়ার করবে, যাতে তারাও এই ধরনের প্রজেক্ট সুন্দর করে বাড়িতে বসেই অন্যের সাহায্য ছাড়াই করতে পারে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।